সাল ১৯৬৯, পূর্ব পাকিস্তানে ছাত্র গণ আন্দোলনের উত্তাল সময়। শিক্ষানীতি নিয়ে দেশজুড়ে তর্ক বিতর্ক। আব্দুল মালেক স্পষ্ট এবং দৃঢ়কণ্ঠে বললেন, জাতির মুক্তি কেবল ইসলামের মূলনীতিভিত্তিক শিক্ষা ব্যবস্থায়। কে এই মালেক? কার এত দরদ ছাত্র সমাজের জন্য? কার কণ্ঠে কেঁপে ওঠে বাম রামদের অন্তরাত্মা? সে আর কেউ নয়, আব্দুল মালেক, শহীদ আব্দুল মালেক।
মালেক মালেক শহীদ মালেক, ইতিহাস ভাঙা নাম।
আমাদের বুকে জায়গা নিয়েছে লহু লাল রাঙা খাম।
১৯৪৭ সালের মে মাসে বগুড়ার ধুনটের খোকসাবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন আব্দুল মালেক। শৈশব থেকেই অসাধারণ প্রতিভার স্বাক্ষর রেখে রাজশাহী বোর্ডে এসএসসি ও এইচএসসিতে শীর্ষস্থান অর্জন করে পৌঁছে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের জৈব রসায়ন বিভাগের ছাত্র হিসেবে। কিন্তু মালেকের স্বপ্ন ছিল কেবল ব্যক্তিগত সাফল্য নয়, ছিল একটি প্রজন্মকে ইসলামী মূল্যবোধে গড়ে তোলা। ৬০-এর দশকের উত্তাল ছাত্র রাজনীতিতে তিনি হয়ে ওঠেন ইসলামী শিক্ষা ব্যবস্থার অগ্রসেনানী। তিনি স্পষ্ট উচ্চারণে জানান, জাতির মুক্তি সম্ভব কেবল ইসলামের মূলনীতিভিত্তিক ঐক্যবদ্ধ শিক্ষা ব্যবস্থার মাধ্যমেই। ২রা আগস্ট ১৯৬৯ পূর্ব পাকিস্তানের শিক্ষা ব্যবস্থা কিরূপ হবে তার উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষানীতি আলোচনা সভা আয়োজন করে National Institute of Public Administration NIPA. মাত্র ৫ মিনিটে আব্দুল মালেক বদলে দেন পুরো সভার ধারা। যুক্তি, বাগ্মিতা আর দৃঢ় বিশ্বাসে সবাইকে নিয়ে আসেন ইসলামী শিক্ষার পক্ষে। এতেই ক্ষিপ্ত হয় ইসলাম বিদ্বেষীরা।
আমার শেষ বক্তব্য হচ্ছে যে পাকিস্তান আমরা পেয়েছি যে জন্য সেই উদ্দেশ্য হিসাবে 1938 সালে শেরে বাংলা একে ফজলুল্লাহ সাহেব পাঁচটা সম্মেলন ঘোষণা করেছিলেন যে আমরা পাকিস্তানের বুকে একটি ইসলামিক শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করতে চাই।
শহীদ আব্দুল মালেক তার বক্তব্যে শিক্ষার নৈতিক ও আদর্শিক ভিত্তি প্রতিষ্ঠার উপর জোর দেন এবং মনে করেন শিক্ষা এমন হওয়া উচিত যা শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা, সততা ও দেশপ্রেম জাগ্রত করবে। তিনি তৎকালীন শিক্ষা ব্যবস্থায় ইসলামী শিক্ষার অভাবের কথা তুলে ধরে ইসলামী শিক্ষানীতি প্রণয়নের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেন। পাশাপাশি ধর্মনিরপেক্ষ শিক্ষা ব্যবস্থার তীব্র বিরোধিতা করে তিনি জাতির ভবিষ্যৎ প্রজন্মকে ইসলামী মূল্যবোধে গড়ে তোলার আহ্বান জানান। ১২ই আগস্ট টিএসসিতে আরেকটি সভা।
উদ্দেশ্য ইসলামী শিক্ষার বিরোধিতা। সেখানে সুযোগ না পেলেও ইসলামী শিক্ষার পক্ষে ব্যঙ্গ শুনে তিনি প্রতিবাদ করেন। শিক্ষার্থীরা স্লোগান তোলে, ইসলামী শিক্ষা চাই। ক্ষোভে ফেটে পড়ে প্রতিপক্ষরা। মালেক তার সঙ্গীদের নিরাপদে সরিয়ে দিলেন, কিন্তু নিজে ফিরতে পারলেন না। টিএসসির মোড়ে ওত পেতে থাকা সন্ত্রাসীরা রড ও হকি স্টিক নিয়ে ঝাঁপিয়ে পড়ে তার উপর। তাকে টেনে নেয় রমনা রেসকোর্স ময়দানে। মাথার নিচে ইট দিয়ে, উপরে ইট ও লোহার রড দিয়ে আঘাত করে। রক্তে ভেসে যায় তরুণ দেহ। ৩ দিন হাসপাতালে গুরুতর অসুস্থ থেকে ১৫ই আগস্ট ১৯৬৯ শাহাদাতের অমীয় সুধা পান করলেন আব্দুল মালেক।
জানি না আর ফুটবে কি না এই বাগানে মালেকের মতো কোনো ফুল।
মাত্র ২২ বছর বয়সে শহীদ হলেন ইসলামী শিক্ষা আন্দোলনের এই মেধাবী সৈনিক। ১৯৬৯ সালের এই ভয়াবহ হামলাটা ছিল না হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনা। এটি ছিল পূর্ব পরিকল্পিত, সংগঠিত আর পরিচালিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন বামপন্থী এবং ধর্মনিরপেক্ষ ছাত্রনেতাদের হাতে। প্রত্যক্ষদর্শীরা বলেন, ছাত্রলীগ আর ছাত্র ইউনিয়নের ক্যাডাররা যৌথভাবে ফাঁদ পেতেছিল মালেকের জন্য। এই হামলার নেতৃত্বে ছিলেন তৎকালীন ডাকসুর ভিপি, সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক তোফায়েল আহমেদ। আদর্শের লড়াইয়ে হারার প্রতিশোধ নিতে সেই নির্দেশ দেয়, রড, ইট, হকিস্টিক দিয়ে শেষ করে দাও মালেককে। কিন্তু বিচার হয়নি। সরকারি চাপ, রাজনৈতিক প্রভাব সব মিলে ঘটনাটা চাপা পড়ে যায়। তারপর খুনিরা রাজনীতির বড় বড় পদে উঠে গেছে। কেউ হয়েছে মন্ত্রী, কেউ দলের শীর্ষ নেতা, আর কেউ জনপ্রিয় মুখ। তোফায়েল আহমেদ দীর্ঘদিন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা। আফতাব আহমেদ বামপন্থী পত্রিকা গণকণ্ঠ এর সম্পাদক। মুজাহিদুল ইসলাম সেলিম কমিউনিস্ট পার্টির সভাপতি। বদিউল আলম আওয়ামী লীগের সাংগঠনিক পদে। মাহফুজুল্লাহ লেখক সাংবাদিক। AFM Mahbubul Haque JASAD রাজনীতিতে, ডাক্তার মাহবুবুল্লাহ শিক্ষক ও বিশ্লেষক, গোলাম মহিউদ্দিন খান মাওয়িস্ট ছাত্রনেতা। শহীদ আব্দুল মালেকের খুনিরা ছিল বামপন্থী, ধর্মনিরপেক্ষ, ইসলামী আদর্শের প্রকাশ্য বিরোধী।
নেতৃত্বে ছাত্রলীগ আর ছাত্র ইউনিয়ন, দুই দলই জাতীয়তাবাদী ও সমাজতান্ত্রিক মতাদর্শে বিশ্বাসী। সংবাদপত্র তখন লিখেছিল, মালেক ধর্মনিরপেক্ষ আর সমাজতন্ত্রীদের হাতে শহীদ হয়েছেন। আদর্শের এই বৈরী অবস্থানই তাদেরকে মালেকের ইসলামী শিক্ষা সমর্থক কণ্ঠরোধে রক্তপিপাসু করে তোলে। আজ আমরা এই ধারাকে চিনি অন্য নামে, শাহবাগী। ২০১৩-তে যারা প্রকাশ্যে নেমেছিল বিচারিক হত্যার মঞ্চ বানাতে, তারাই তো এই ধারার উত্তরসূরি। মালেক ছিলেন এই মব রাজনীতির প্রথম শহীদ। ১৯৬৯-এ যে ধারার হাতে তিনি খুন হয়েছিলেন, সেই ধারার মানুষ ২০১৩-তেও ইসলামপন্থীদের বিরুদ্ধে একই বিষ উগরে দিয়েছে। তোফায়েল আহমেদ শাহবাগ আন্দোলনের প্রকাশ্য সমর্থক। বাম দল আর ছাত্র ইউনিয়নের উত্তরসূরিরাও শাহবাগে সক্রিয়। মালেকের হত্যাকারীদের উত্তরসূরিরা গর্ব করে স্বীকার করে যে মালেককে তারাই হত্যা করেছে। তারা এদেশে নতুন করে লাশের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি শুরু করতে চায়। তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। ইতিহাস যেন ঘুরে ফিরে একই প্রশ্নে আঘাত হানে। একদিকে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী জনগণ, অন্যদিকে ধর্মনিরপেক্ষ বামপন্থী শাহবাগী গোষ্ঠী। মালেকের রক্ত প্রমাণ করে সত্যের পক্ষে দাঁড়ালে মিথ্যার শক্তি সহ্য করতে পারে না। তারা হত্যা করে, নির্যাতন চালায়, কিন্তু সত্য শেষ পর্যন্ত জিতে যায়। মালেকের শাহাদাত ইসলামী শিক্ষা আন্দোলনকে থামায়নি, বরং আরও শক্ত করেছে। খুনিরা ইতিহাসের আস্থা করে আর মালেক প্রেরণা হয়ে আছেন তরুণদের হৃদয়ে।
মালেকের স্বপ্নেরা খেলা করে ওই রাতের আধার কালিমা ছিঁড়ে, শিকারির বুলেটে আহত পাখি থামে না তো হায়, উড়ে যায়।